ব্লক প্লাস হ্যান্ড প্রিন্টের কম্বিনেশন একটি আকর্ষণীয় কম্বো অফার। হ্যালো ভিউয়ার্স, যারা রতন কালার হাউস সম্পর্কে জানেন বা যারা অবগত নেই তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলতেছি। যারা ব্লক প্লাস হ্যান্ড প্রিন্টের কাজ শিখতেছেন বা কাজ শিখবেন, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু কী নেবেন বুঝতে পারতেছেন না, আজকে তাদের উদ্দেশ্যে আমি আপনাদের জন্য একটি অসাধারণ কম্বো অফার নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একই কম্বো প্যাকেজে যারা প্রশিক্ষণ নিচ্ছেন, কোথাও ব্লক বাটিক ট্রেনিং নিচ্ছেন, কোথাও প্রশিক্ষণ নিচ্ছেন বা কোথাও যারা ট্রেনিং সেন্টারে কাজ শেখাচ্ছেন তাদের স্টুডেন্টদের জন্য একসাথে কোন প্যাকেজটা নিলে সর্বোচ্চ কাজ করতে পারবেন, তাদের উদ্দেশ্য করে আজকে একটি অসাধারণ কম্বো অফার আপনাদের জন্য হাজির করেছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনি এই কম্বো প্যাকেজটাতে পেয়ে যাবেন ব্লক প্লাস হ্যান্ড প্রিন্টের একটা কম্বিনেশনে আকর্ষণীয় কম্বো অফার। এই কম্বো প্যাকেজে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কতগুলো প্রোডাক্ট রাখা আছে, আর এই প্রোডাক্টের মধ্যে আমি প্রত্যেকটা প্রোডাক্টকে আপনাদের সাথে পরিচয় করে দিব। যারা নিজেরা কাজ রং বানিয়ে কাজ শিখতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে আজকের স্পেশাল এই কম্বো অফারটা বিজনেস কম্বো অফার বলতে পারেন। এটা নিয়ে খুব সুন্দরভাবে বিজনেসটা আপনি শুরু করতে পারেন। আপনার যে শখের বিজনেস, এই শখের বিজনেসের জন্য এই কম্বো অফারটা অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটা আকর্ষণীয় কম্বো অফার আমি বলতে পারবো মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনি কি পাচ্ছেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে পাচ্ছেন র ম্যাটেরিয়ালসটা আগে দেখাচ্ছি আপনাদেরকে, এক কেজি বাইন্ডার। এখানে পাচ্ছেন এক কেজি বাইন্ডার, আর সাথে পাচ্ছেন হচ্ছে এক কেজি হোয়াইট পেস্ট, হোয়াইট পেস্টও পাচ্ছেন এক কেজি, নিউটেক্স পাচ্ছেন এক কেজি, এপিটন পাচ্ছেন হাফ কেজি, এনকে পাচ্ছেন হাফ কেজি, অক্সাল পাচ্ছেন একশো গ্রাম, সফটনার পাচ্ছেন একশো গ্রাম, সিসিএল পাচ্ছেন একশো গ্রাম, আটটা র কালার যেটাতে আপনি রং বানাবেন। এই মূলত এগুলো পেস্ট, এটা দিয়ে পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি করার পর হচ্ছে এই র অ্যাক্সেসরিজ যেগুলো আছে এগুলো দিয়ে হচ্ছে আপনারা রং বানাবেন। এখানে আপনাকে দেখালাম হচ্ছে র ম্যাটেরিয়ালসের যে প্রোডাক্টগুলো এগুলো। তার পাশাপাশি একটা ট্রে পাবেন ব্লক প্রিন্টের কাজের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ব্লকের যে আইটেমটা, আমি আপনাদের জন্য এমন কিছু ব্লকের আইটেম রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠের ব্লক। আপনাদের জন্য আমি একটা শাড়ির ডিজাইন বা থ্রি পিসের জলছাপ, আপনার অল ওভার যে গলার ডিজাইনটা বা হচ্ছে আপনার নিচে প্যানেলে কাজটা করার জন্য যে ডিজাইনটা, খুবই গর্জিয়াস একটা ডিজাইন আপনাদের জন্য রেখেছি। তার পাশে দেখতে পাচ্ছেন একটা জলছাপের ছিটা রাইস, এই যে দুইটা বড় বডি রাইস, দুইটা পাশ পায়ে রাখছি, এটা দিয়ে থ্রি পিসের গলা খুব ভালোভাবে টানতে পারবেন। আবার এখানে হচ্ছে পায়ের হিসেবে কাজ করতে পারবেন। আবার এই যে গলার ডিজাইন বা যেটাই করেন, লেস রাখছি দুইটা, বুটা রাখছি ছয়টা। এখানে দেখতে পাচ্ছেন ছয় পিস বুটা, আর কত সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো আপনি দেখেন। আর এখানে চার পিস মিনি বুটা। এখানে টোটাল ডাইস আপনি দেখতে পাচ্ছেন আপনার ডাইস এখানে টোটাল রাখা আছে হচ্ছে ষোলো পিস ডাইস। এখানে পঁয়ত্রিশশো টাকা কম্বোর মধ্যে রঙের পরিমাণ যথেষ্ট পরিমাণ দিয়েছি, তার প্লাস ডাইসগুলো যারা কাজের জন্য যতটুকু দরকার ওই রকমভাবে দিয়েছি। তার সাথে আপনার থাকতেছে হচ্ছে এক সেট তুলি, যেটা দিয়ে আপনি ব্লক প্রিন্টও করতে পারবেন, হ্যান্ড প্রিন্টও করতে পারবেন। এখানে ব্লক প্রিন্টের ক্ষেত্রে হচ্ছে এই ব্রাশটা ইউজ করতে পারবেন, আবার হ্যান্ড প্রিন্টের ক্ষেত্রে ওয়াশ প্রিন্টিং যারা করবেন, কালার চেঞ্জ করবেন কাপড়ের, ওই ক্ষেত্রে এই ব্রাশটা ইউজ করবেন। এর সাথে কিন্তু আমি আরও একটা ব্রাশ রেখেছি, দুইটা ব্রাশ রেখেছি। যখন দুইটা কালার ইউজ করবেন দুইটা ব্রাশ দুইটা কম্বল রেখেছি, যখন দুইটা কালার ইউজ করবেন যেন সমস্যা না পড়তো। তার সাথে একটা বড় একটা ফ্রেমও রেখেছি, দেখেন হ্যান্ড প্রিন্ট কাজের জন্য একটা ফ্রেম। যথেষ্ট আগে এই ধরনের কম্বো অফার কখনই আমি করিনি, আপনাদের জন্য পড়বে এই ফার্স্ট টাইম আপনাদের দিই। তারপর একটা কালার প্লেট, যেটা রং রেখে আপনি তুলি দিয়ে কাজ করবেন। তারপর একটা রিমুভার, এই রিমুভারটা হচ্ছে হাই স্পিড, এটা হচ্ছে রিমুভার কাপড় থেকে রং ওঠানোর জন্য। কোথাও যদি ভুল হয়ে যায় এটা দিয়ে হচ্ছে আপনার রং রিমুভ করে নেবেন, এত করে আপনার আর সমস্যার সম্মুখীন হতে হবে না। তারপর হচ্ছে একটা কালার মাস্টার বই রেখেছি। এই কালার মাস্টার বইটা আপনার হচ্ছে রং বানানোর ক্ষেত্রে সর্বোচ্চ সহায়তা করবে। রং বানানো হতে, কাজ হইতে প্রত্যেকটা জিনিস আপনার সর্বোচ্চ কাজে আসবে এই কালার মাস্টার বইটা। আর এই বইটার তে প্রত্যেকটা নিয়ম কিভাবে কি করতে হবে প্রত্যেকটা নিয়ম কিন্তু লেখা আছে। হ্যাঁ, এখানে দেখেন রং তৈরি কোন কোন কালার দিলে কোন কালার আসবে, তারপর কোথায় কোন, এগুলো সবগুলো টিউটোরিয়ালস এখানে লেখা আছে। যারা আমি বলছিলাম আজকের কম্বো অফারটা যারা বিজনেস করতে চাচ্ছেন, কোথাও প্রশিক্ষণ নিচ্ছেন, ওই মা বোনদের ভাই বোন মা বোন ভাইদের জন্য, তারা যেন খুব সহজে অল্প খরচে বিজনেসটা করতে পারেন, তাদের জন্য একটা র ম্যাটেরিয়ালসের block plus hand print combination একটা আকর্ষণীয় কম্বো প্যাকেজ আপনাদের জন্য হাজির করেছি। আর এই কম্বো প্যাকেজটা নিয়ে আশা করি আপনারা আপনাদের শখের বিজনেসটা অবশ্যই শুরু করতে পারবেন। এত করে আপনার কাজটাও খুব সুবিধা হবে, খুবই আরামদায়ক হবে। আর এখানে আমি কেমিক্যালের পরিমাণটা বেশি দেওয়ার কারণ হচ্ছে এখানে হ্যান্ড প্রিন্টও করবেন, ব্লক প্রিন্টও করবেন। এখন আপনি এমন একটা কম্বো প্যাকেজ নেওয়ার পরে যদি আপনার রঙের শর্ট পড়ে তখন কিন্তু আপনার মাথায় একটু রাগান্বিত হয়ে যাবেন। কারণ হচ্ছে এখানে যে এই যে কেমিক্যালগুলো দিয়েছে, এই কেমিক্যালগুলো অলমোস্ট প্রায় বিশটা উপরে থ্রি পিস করতে পারবেন। যারা কাজ করবেন এই র ম্যাটেরিয়ালসগুলো দিয়ে অন্তত বিশ পিসের উপর আপনার থ্রি পিস করতে পারবেন। আর যদি শাড়ি করেন, যদি শাড়ি করেন অলমোস্ট পঁচিশটা শাড়িও করতে পারবেন এগুলো দিয়ে। পঁচিশটা শাড়ি যদি করতে পারেন তাহলে পঁয়ত্রিশশো টাকার কম্বো প্যাকেজটা আপনার এমনিতেই পুষে যাচ্ছে। তারপর হচ্ছে এই ডাইসগুলো বছর পর বছর থাকবে, কোনো সমস্যা নেই। আর পরবর্তীতে আপনি বিভিন্ন নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করতে পারবেন, তুলে দিয়ে হ্যান্ড প্রিন্ট করবেন। যারা বিজনেস কম্বো, যারা কোথাও কাজ শিখতেছেন, কী নেবেন বুঝতেছেন না, আজকের জন্য এক ভিডিওতে আপনাদেরকে একটা কম্বো প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণভাবে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে, যেন আপনারা সুন্দরভাবে আপনার শখের কাজটা করতে পারেন। আর এর পাশাপাশি শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের থান কাপড় যা লাগে র ম্যাটেরিয়ালসের পাশাপাশি ওইগুলো আমাদের কাছ থেকে হোলসেল রেটে, পাইকারি রেটে নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর যারা রং বানাতে তারপরে কোনো সমস্যা হয়, কোথাও প্রশিক্ষণ নিচ্ছেন না, আপনারা বুঝতেছেন না কীভাবে কী করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই কল দিলে আমি রায়হান ভাই আপনাদেরকে জবান দিচ্ছি, আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটা শিখিয়ে দেবো।
এই কাজটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে জবান দিচ্ছি, কিভাবে করতে হয় সম্পূর্ণভাবে শিখিয়ে দেবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।